আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের আমের চাটনির রেসিপি। পুরনো দিনে কোনো অনুষ্ঠান বাড়িতে এই ধরনের আমের চাটনি রান্না করা হতো, কলা পাতায় বেশ পাত পেরে খাওয়া হতো। বাই the way, আমি শম্পা, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এখন দেখছেন Sampa'r Rannaghar. চলুন দেখি এই আমের চাটনি কিভাবে আমরা তৈরি করব সেটা দেখি। এই আমের চাটনি দুর্দান্ত সুস্বাদু হয় খেতে, খেলেও মনে একটা তৃপ্তি এনে দেয়। এই চাটনি তৈরি করার জন্য আমি নিয়েছি বেশ কয়েকটি কাঁচা আম, একদম টাটকা কাঁচা আম নিয়েছি। নিয়েছি চিনি রস করার জন্য, নিয়েছি গ্রেট করা আদা, নিয়েছি কয়েকটি কাজু, আর নিয়েছি চিলি ফ্লেক্স খুব সামান্য, আর আছে একটু স্বাদ মতো লবণ, কিন্তু সেটা খুব সামান্য। প্রথমে আমি আমগুলো কেটে নেব। এই আমের চাটনি কিন্তু আগেরকার দিনে বিয়েবাড়িতে বা অন্নপ্রাশন বলুন, জন্মদিন বলুন, যে কোনো জামাই ষষ্ঠী বলুন, যে কোনো অনুষ্ঠানেই এই ধরনের আমের চাটনি রান্না করা হতো। খেতেও যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু খুব ভালো লাগে, হয়েও যায় ভীষণ চটপট, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই আমের চাটনি। আমি আমগুলোকে খোসা সমেতই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুদের সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, এই অনুরোধ রইল। ঠিক এই রকম লম্বা শেপে আমি আমগুলো কেটে নিয়েছি। দেখুন, অনেকগুলো আমই ছিল, আমি সবগুলো কাটলাম না। তো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যাতে কষটা বেরিয়ে যায়। আপনারা চাইলে চুন জলে 5 মিনিট থেকে 10 মিনিট মতো ভিজিয়ে 5-7 বার ভালো করে ধুয়ে তারপরে কিন্তু এই চাটনিটা তৈরি করতে পারেন। আমার চ্যানেলে এই রকমই আমের চাটনি আছে, চুন দিয়ে চুনের জলে ভেজানো, সেটা গুড় দিয়ে ঠিক এই শেপেরই কাটা আম গুড় দিয়ে চাটনি করা একটি রেসিপি রয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ রইল, সেই ভিডিওটিও আপনারা দেখবেন। আম কাটা হয়ে গেছে। এইবার আমগুলো আমি একটু জলে, গরম জলে একটু ফুটিয়ে নেবো। একটুখানি জলে, মানে 2-3 মিনিট মতো একটু ফুটতে থাকলেই আমি তুলে নেব আমগুলো।
সেদ্ধ করব না, জাস্ট গরম জলে আমের কষটা যাতে বেরিয়ে যায় সেই জন্য একটুখানি ফুটিয়ে নিচ্ছি। 30%-এর মতন সেদ্ধ হবে, বাকি 70% কিন্তু চিনির রসের মধ্যেই সেদ্ধ হবে। এইভাবে একবার আমের চাটনি আপনারা তৈরি করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এই রকম করে আমের চাটনি প্রায় হারিয়ে যেতে বসেছে, কারণ এইগুলো পুরনো দিনের অনুষ্ঠান বাড়িতেই কলা পাতায় নিচে পাত পেরে যে খাওয়া হতো, সেই রকম অনুষ্ঠান বাড়িতেই এই ধরনের আমের চাটনি তৈরি করা হতো। তো আমগুলো আমি নামিয়ে নিচ্ছি গরম জল থেকে। দেখুন একটা কালো কষ মতন বেরিয়েছে, জলটা কিন্তু একটু বেগুনি কালার হয়েছে, তার মানে আমের কষটা পুরোই বেরিয়ে গেছে। দেখতে থাকুন, একেবারে তেল মশলাহীন এই চাটনি। আমি চিনি কড়ার মধ্যে দিয়ে দিলাম সবটাই, আর সামান্য একটু জল দেব, খুব সামান্য রস তৈরি করার জন্য, যাতে এটা পুড়ে না যায়, চিনি ক্যারামেল তৈরি হয়ে না যায়। একটুখানি জল দিয়ে দিলাম এক কাপের মতো, ছোট এক কাপ, খুব একটা বড় কাপও নয়। এইবার চিনি রস তৈরি করব আমি। খুব ইজি উপায়ে কিন্তু এই চাটনি তৈরি করা হয়েছে। রস রেডি হয়ে গেছে। এইবার আমগুলো আমি সেই রসের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। সবগুলো আমি দিয়ে দিলাম। 30%-এর মতন সেদ্ধ করে নিয়েছি আমি আগেই বললাম, আর বাকি 70% এই রসের মধ্যে সেদ্ধ হবে। কিন্তু আমগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, একটুও কিন্তু গলে যাবে না। ফুটতে শুরু করেছে। খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে স্বাদের ব্যালেন্স থাকে। খুব সহজ এবং সুস্বাদু একটি চাটনির রেসিপি আমি নিয়ে এসেছি। দেখুন ফুটছে রসের মধ্যে, আম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। কিন্তু আম সেদ্ধ হতে অনেকে ভাবে চিনির রসে ডাইরেক্ট দিলে আম বোধহয় সেদ্ধ হবে না, কিন্তু না, চিনির রসে আম দিলেও আম সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। চিনি বা গুড়ে আম দিলে কিন্তু আম সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম যে আদার জুলিয়ান করে রেখেছিলাম, সেই আদার জুলিয়ান।
চাটনিতে, যে কোনো চাটনিতে একটু আদা দিলে এর স্বাদ কিন্তু পুরো পাল্টে যায়, খুব খেতে ভালো হয়। আপনারা চাইলে এইরকম রান্নার এই আদার পরিবর্তে আপনারা আম আদাও ব্যবহার করতে পারেন। আম আদা এই আদার মতোই দেখতে, কিন্তু ফ্লেভার হয় একদম আমের মতো। কাজু দিয়ে দিলাম কয়েকটি। দেখুন চাটনি কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। আম সেদ্ধ হয়ে গেছে, চাটনি রেডি প্রায়। একটুখানি ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে, কারণ জিরের কিন্তু নিজস্ব একটা খুব উগ্র গন্ধ আছে, সেই জন্য অতিরিক্ত মশলা দেওয়া যাবে না, খুব সামান্য। আর একটু দিলাম চিলি ফ্লেক্স স্বাদের জন্য। এই চিলি ফ্লেক্সটা দিলে ঝাল হবে না, কিন্তু একটা লঙ্কার সুন্দর ফ্লেভার থাকবে, খেতে লাগবে অসাধারণ। আমের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন আম সেদ্ধ হয়েছে, কিন্তু আম কিন্তু ভেঙে যায়নি, একেবারে গোটা গোটা রয়েছে। আমের চাটনি প্রায় রেডি হয়ে গেছে। এই সময় আমের চাটনি বা কাঁচা আম খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কারণ কাঁচা আম আমাদের শরীরে যে হিট, এই যে বাইরের হিট, সেটাকে কিন্তু কাঁচা আম অনেকটাই দূর করতে সক্ষম হয়। এই হিটের থেকে আমরা রক্ষা পাই। তাছাড়া হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়া ভিটামিন সিতে ভরপুর এই কাঁচা আম স্বাস্থ্যের জন্য এই সময় ভীষণ উপকার। তাই প্রত্যেক দিনই আমাদের কাঁচা আম খাওয়া উচিত এই সময়। পাতলা করে ঝোল রান্না করে হোক বা এইভাবে চাটনি করে হোক। চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটি সার্ভিং পাত্রে আপনাদের প্লেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন একেবারে গোটা গোটা রয়েছে আম, কিন্তু চাটনি রেডি হয়ে গেছে। খুব স্বচ্ছ সুন্দর চাটনি হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সুন্দর চাটনি তৈরি হয়েছে। গরমকালে এই রকম রান্না করে সঙ্গে সঙ্গে চাটনি খেতে ভালো লাগে না। চাটনিটা রুম টেম্পারেচারে আনার পর ফ্রিজে ঘন্টা দুয়েক রেখে তারপরে যদি সেই চাটনি খাওয়া যায়, সেই চাটনির স্বাদই কিন্তু আলাদা থাকে। দেখুন কত সুন্দর চাটনি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দুপুরবেলা গরম গরম শেষ পাতে, দুপুরবেলা খাওয়ার শেষ পাতে, লাঞ্চের শেষ পাতে এইরকম একটি চাটনি কিন্তু শরীরে মনে তৃপ্তি এনে দেয়। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। দেখুন, আপনারা সকলে ভালো থাকবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দুপুরবেলা লাঞ্চের পর এই রকম সুন্দর একটি চাটনি কিন্তু খাওয়ার একটা আমেজ এনে দেয় আলাদা। আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে।